হযরত লূত আলাইহিসসালাম ছিলেন হজরত ইব্রাহিম আলাইহিসসালামের ভাতিজা। তিনি জন্মভূমি বাবেল শহর থেকে হিজরত করে বাইতুল মুকাদ্দাসের অদূরে কেনানে চলে আসেন। আল্লাহ লূত আলাইহিসসালামকে নবুয়াত দান করেন এবং কেনান থেকে অল্প দূরে জর্ডান ও বাইতুল মুকাদ্দাসের মধ্যবর্তী সাদ্দুম অঞ্চলের অধিবাসীদের পথ প্রদর্শনের জন্য তাকে প্রেরণ করেন। এখানকার ভূমি ছিল উর্বর ও শস্য শ্যামল। এখানে সব ধরনের শস্য ও ফলের প্রাচুর্য ছিল। এসব ঐতিহাসিক তথ্য বিভিন্ন তাফসিরের গ্রন্থে বর্ণিত হয়েছে। হযরত লূত আলাইহিসসালামের জাতি আল্লাহর ইবাদত ছেড়ে শিরক ও কুফরিতে লিপ্ত হয়েছিল। দুনিয়াবি উন্নতির চরম শিখরে উন্নত হওয়ার কারণে তারা সীমালঙ্ঘনকারী জাতিতে পরিণত হয়েছিল। ইতিপূর্বে ধ্বংসপ্রাপ্ত জাতিগুলোর মতো তারা চূড়ান্ত ভোগ বিলাসে গা ভাসিয়ে দিয়েছিল। অন্যায়, অনাচার ও নানাবিধি দুষ্কর্ম তাদের মজ্জাগত অভ্যাসে পরিণত হয়েছিল। এমনকি পৈমথুন বা সমকামিতার মতো নোংরামিতে তারা লিপ্ত হয়েছিল, যা তাদের আগে কোনো জাতির মাঝে দেখা যায়নি। এই কুকাজকে আরবিতে লুত্তিয়াহ এবং উর্দুতে লেওয়াতাত বলা হয়। জন্তু জানোয়ারের থেকেও নিকৃষ্ট ও হঠকারী এই জাতির হেদায়েতের জন্য আল্লাহ লূত আলাইহিসসালামকে প্রেরণ করেন। হযরত লূত আলাইহিসসালাম তাদের আল্লাহর পথে আহ্বান করেন এবং সব ধরনের পাপ ও গর্হিত কাজ থেকে বিরত থাকার নির্দেশ দেন। কিন্তু তারা তার আহ্বানে সাড়া দিল না। নিজের খেয়াল খুশি মতো পাপাচারে লিপ্ত থাকত। নারীদের সঙ্গে দুর্ব্যবহার করতে লাগলো। তৎকালীন সময়ে কঠিন পরিস্থিতি পবিত্র কোরআনে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এভাবে তুলে ধরেন। হযরত লূত আলাইহিসসালাম প্রথমে তাদেরকে আল্লাহর একাত্মবাদের উপর দাওয়াত দিয়ে বলেন, আমি তোমাদের জন্য বিশ্বস্ত রসুল, অতএব তোমরা আল্লাহকে ভয় করো এবং আমার আনুগত্য করো। আমি এর জন্য তোমাদের নিকট কোনরূপ প্রতিদান চাই না। আমার প্রতিদান তো বিশ্বপ্রভু মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিবেন। সূরা আশ-শুরা আয়াত নং একশো বাষট্টি থেকে একশো পঁয়ষট্টি। লূত আলাইহিসসালাম তার জাতিকে আল্লাহকে ভয়ের কথা বলার পর তাদের বদ অভ্যাসের প্রতি ইঙ্গিত করে বলেন, বিশ্ববাসীর মধ্যে কেন তোমরাই কেবল পুরুষদের নিকট কুকর্মের উদ্দেশ্যে এসে থাকো? সূরা আরাফ আয়াত নং একাশি। মহান আল্লাহ শরিয়াহ বিবাহ বন্ধন দ্বারা নারীদের সঙ্গে জৈবিক চাহিদা পূরণ করা হালাল করেছেন। এর বিপরীতে পুরুষের সঙ্গে জৈবিক চাহিদা পূরণ করা হারাম। কিন্তু লূত আলাইহিসসালামের সম্প্রদায় স্ত্রীদের পরিবর্তে পুরুষদের সঙ্গে জৈবিক চাহিদা পূরণ করতে শুরু করেছিল। পৃথিবীতে এই পাপাচারের সূত্রপাত তাদের মাধ্যমেই হয়।
লূত আলাইহিস সালাম তাদের এই পাপাচার থেকে সরে আসতে বলেন। পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে, আর তোমাদের স্ত্রীগণকে বর্জন করো যাদেরকে তোমাদের জন্য তোমাদের পালনকর্তা সৃষ্টি করেছেন, নিঃসন্দেহে তোমরা সীমা লঙ্ঘনকারী সম্প্রদায়। সূরা শুরা আয়াত নং একশো ছেষট্টি। জবাবে তার সম্প্রদায়ের নেতারা বলল, হে লূত, তুমি যদি এইসব কথাবার্তা থেকে বিরত না হও তাহলে তুমি অবশ্যই বহিষ্কৃত হবে। তিনি বললেন, আমি তোমাদের এইসব কাজকে ঘৃণা করি। সূরা আশ-শুরা আয়াত নং একশো সাতষট্টি থেকে একশো আটষট্টি। সমকামিতার পাপ ছাড়াও এই সম্প্রদায় আরও বেশ কয়েকটি গুরুতর অপরাধে জড়িত ছিল। সেই পাপাচারগুলো হলো আল্লাহর সাথে কুফরি এবং রাসূলের প্রতি মিথ্যা আরোপ। এর পাশাপাশি রাহাজানি, অর্থাৎ পথে মানুষদেরকে আক্রমণ করে তাদেরকে হত্যা করত এবং সব কিছু ছিনিয়ে নিত। এসবের সঙ্গে সঙ্গে তারা আরেকটি পাপাচারে লিপ্ত ছিল, তা হলো মজলিসে সবার সামনে এমন অপকর্ম করত যা সম্পূর্ণ অশোভনীয় ছিল। তাদের একজন অন্যজনকে তা থেকে বাধা দিত না। কোরআনে তাদের তৃতীয় পাপ কাজটি নির্দিষ্ট করেনি। এ থেকে জানা যায় যে কোনো গুনাহ প্রকাশ্য করা একটি স্বতন্ত্র গুনাহ। লূত আলাইহিস সালাম তাদের তিনটি প্রধান নোংরামির কথা উল্লেখ করে বলেন, তোমরা এমন অশ্লীল কাজ করছো যা তোমাদের পূর্বে পৃথিবীর কেউ কখনো করেনি। তোমরা কি পৈমথুনে লিপ্ত আছো, রাহাজানি করছো এবং নিজেদের মজলিসে প্রকাশ্যে গর্হিত কর্ম করছো? জবাবে তার সম্প্রদায় কেবল একথা বলল যে, আমাদের উপর আল্লাহর গজব নিয়ে এসো, তুমি যদি সত্যবাদী হও। তিনি তখন বললেন, হে আমার পালনকর্তা, এই দুষ্কৃতিকারী সম্প্রদায়ের বিরুদ্ধে তুমি আমাকে সাহায্য করো। সূরা আনকাবুত আয়াত নং উনত্রিশ। তাদের এমন হঠকারিতা ও অবাধ্যতার পর লূত আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে আল্লাহর সাহায্য কামনা করলেন। ফলে যথারীতি গজব নেমে এলো তাদের উপর। একদিন ভোরবেলা তাদের শক্তিশালী ভূমিকম্প দিয়ে ধ্বংস করে দেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ভূমিকম্প এত শক্তিশালী ছিল যে তাদের পুরো নগরটি সম্পূর্ণ উল্টে যায়। মুফাসসিরগণ বলেন, লূত আলাইহিস সালামের সম্প্রদায়কে হযরত জিবরাইল আলাইহিস সালাম নিজের ডানা দিয়ে হালকা আঘাত করেন, এতেই সকল পাপাচারী অন্ধ হয়ে যায়। এরপর ডানা দিয়ে পুরো সাদ্দুম নগরীকেই গোড়াসহ তুলে ফেলেন। এত উঁচুতে নিয়ে যান যে প্রথম আসমানের রক্ষী ফেরেশতারাও সাদ্দুম নগরীর কুকুর আর মোরগের ডাক শুনতে পেয়েছিলেন। ঘুমন্ত মানুষের উপর তাদের ঘর বাড়ি আছড়ে পড়ে, পাশাপাশি আকাশ থেকে বৃষ্টির মতো কঙ্কর নিক্ষিপ্ত হয়ে থাকে। এবার পুরো জনপদকে উল্টো করে সজোরে জমিনে ধসিয়ে দেওয়া হয়।
এবার আল্লাহর পক্ষ থেকে প্রত্যেক পাপীর নাম লেখা পাথর বর্ষিত হয়। এরপর আল্লাহ সেই স্থানে দূষিত পানির জলধারা প্রবাহিত করে দেন। কোরআনে বর্ণিত হয়েছে, অবশেষে আমার অর্থাৎ আল্লাহর আদেশ চলে আসলো, তখন আমি উক্ত জনপদকে ধ্বংস করে দিলাম এবং তাদের উপর স্তরে স্তরে পাথর বর্ষণ করলাম। সূরা হুদ আয়াত নং বিরাশি। মহান আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে নবীদের জীবনী থেকে নিজেকে সংশোধন করার তৌফিক দান করুক এবং তাদের জীবনী থেকে আমাদের সামনের পথ অন্বেষণ করার তৌফিক দান করুক। আমিন। যদি আমাদের ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।